Hi viewers, আমি অরিজিৎ আর আপনাদের দেখছেন North Bengals Angler. তো আজকে অনেকদিন পরে রাজীবদার সাথে চলে এসেছিলাম নদীর এক প্রান্তে। সেখানে মাছ ধরবো বলে ভাবছিলাম। নদীর স্পটটা নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই নদীর বাঁক যেখানে শুরু হয়েছে আমরা সেই দিকে এগিয়ে যেতে লাগলাম। সেই জায়গাটাতে প্রচুর খাল রয়েছে, এই জন্য এই জায়গাটা ঠিক করলাম। ভিউয়ার্স, নদীর পাড়ে আসতে আসতেই আজকে এক পাতার আপনাদের সন্ধান দেব। দারুণ একটা পাতা, দারুণ একটা সুগন্ধযুক্ত পাতা বলতে পারেন। এই পাতা মূলত মাছের টোপে বা মাছের চারে দুটোতে ইউজ করা যায়। এই পাতার যে রস সেটা আপনারা টোপে ব্যবহার করতে পারেন এবং চারে ইউজ করতে পারেন। অসাধারণ একটা সুগন্ধ ভিউয়ার্স, আপনারা হয়তো বাংলাদেশে এই পাতা নদীর পাড়ে পেয়ে থাকবেন। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের জায়গায় এই গাছের কি নাম রয়েছে। নদীর পাড়ে বসেই রাজীবদা নদীর পাড়ে থাকা আঠাযুক্ত মাটি অর্থাৎ এঁটেল মাটি নিয়ে নিল এবং তাতে বাড়ি থেকে আনা সুগন্ধি মিষ্টি চার মিশিয়ে নিল এবং এত সুন্দরভাবে মাখলো যাতে মাটিটা পুরো সফট হয়ে যায়। এবং এই চারটা ভিউয়ার্স মাটি যেখানে আমি স্পটে ফেলবো সেখানে কিন্তু অনেকক্ষণ থাকবে, এই জন্যই এই আঠাযুক্ত মাটিটাকে নেওয়া। এরপর রাজীবদা সেই নির্দিষ্ট একটা স্পট বেছে নিয়ে সেখানে চারটা একই জায়গায় ফেললো এবং এরপর মাছ ধরার প্রস্তুতি চলতে লাগলো। এরপর টোপের জন্য এখানে একটি পাউরুটির গুঁড়ো নিয়ে নিয়েছিলাম এবং এই টোপের মধ্যে কি মেশাবো তা একটু আপনাদের দেখিয়ে দিই। এই পাউরুটির গুঁড়োর বাইন্ডটা খুব একটা ভালো হয় না টোপ বানালে, তাই এর মধ্যে দু চামচের মতো আমরা ময়দা মিশিয়ে নিলাম। এই ময়দা দেওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স টোপটার বাইন্ড অর্থাৎ টোপটার যে একটা আঠালো ভাব সেটা কিন্তু খুব ভালো আসবে এবং টোপটা জলের মধ্যে যেহেতু নদীতে স্রোত থাকে তাই অনেকক্ষণ পর্যন্ত টিকে থাকবে। ভিউয়ার্স, এই পাউরুটি আর ময়দার টোপ নেওয়ার অর্থই হচ্ছে পুঁটি জাতীয় মাছ এই টোপ কিন্তু খেতে খুব পছন্দ করে। বিশেষত নদীতে সরপুঁটি মাছ যখন থাকে তখন এই পাউরুটি এবং ময়দার টোপ ব্যবহার করে দেখুন, এর রেজাল্ট দারুণ আসবে। এতে আপনারা মধু এবং ঘিউ অ্যাড করে নিতে পারেন, তার ফল আরও বেটার হবে। চলুন এরপর আমরা মাছ ধরা একটু দেখে নিই রাজীবদা কীভাবে সেই সরপুঁটি মাছ ধরলো।
দেখুন ভিউয়ার্স, বলতে বলতেই ধরে ফেলেছে। আবারও একটা ধরলো, একের পর এক, একের পর এক মাছ।
হুম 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 হুম।